ব্যারিস্টার সুমন আজকে যারা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে সরব, ইউটিউবে বিভিন্ন জায়গা আপনারা দেখেছেন যে ব্যারিস্টার সুমন একজন ছিলেন নাকি মানবতার ফেরিওয়ালা। আজকে মিস্টার ব্যারিস্টার সুমনকে বলতে চাই, মানবতার ফেরিওয়ালা সাজে মানুষের সাথে ধোকাবাজি করে যখন একটা অবৈধ ডামি নির্বাচনে একটা স্বৈরাচারী সরকারের সাথে হাত মিলিয়ে যখন এমপি হলেন, সবকিছু শেষ হয়ে গেল। আগে তো জনগণের পক্ষে কথা বলতেন, দেশের পক্ষে কথা বলতেন, দেশের জাতীয় যে কোনো ইস্যুতে কথা বলতেন। আজকে যখন আমরা দেখলাম ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শত শত ছাত্রকে যখন নির্বিচারে গুলি করে হত্যা করে, ব্যারিস্টার সুমন কোথায় ছিলেন তখন? আপনি নাকের সরিষার তেল দিয়ে কি ঘুমিয়েছিলেন? আপনি মানবতার ফেরিওয়ালা না সেজেছিলেন? কোথায় ছিলেন সেই দিন আমার ছাত্র ভাইরা যখন গুলি করে একটার পর একটা পাখির মতো মারা যাচ্ছিল? বরঞ্চ একটা রিট করেছিল হাইকোর্টে যেন নির্বিচারে গুলি না করা হয়। আমি ভেবেছিলাম আমি ভেবেছিলাম সেই ব্যারিস্টার সুমন তাদের পক্ষে দাঁড়াবে, আর একটা গুলিয়ে যেন নির্বিচারে কারো মায়ের বুক খালি না করা হয়। আমরা কি দেখলাম? তিনি দাঁড়াননি। তিনি দাঁড়িয়েছেন কার পক্ষে? তিনি দাঁড়িয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে, একটা স্বৈরাচারের পক্ষে, পৃথিবীর সবচেয়ে বড় একটা স্বৈরাচার। বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে কোনো স্বৈরাচারী কিন্তু পালিয়ে যায়নি, এই ইতিহাস তৈরি করেনি, কিন্তু একমাত্র শেখ হাসিনা স্বৈরাচার এটা ইতিহাস সৃষ্টি করেছেন, পালিয়ে গেছেন। আজকে সেই স্বৈরাচারের পক্ষ নিয়েছে ব্যারিস্টার সুমন। তিনি এই স্বৈরাচারের বিদায়ের দুই দিন আগে আপনারা দেখেছেন আওয়ামী লীগের সাথে থাকবেন, আছেন, তিনি ব্যক্তিহীন কণ্ঠে তিনি প্রকাশ করলেন। আজকে কোথায় মিস্টার সাকিব আল মিস্টার সুমন, ব্যারিস্টার সুমন, আপনি কোথায়? আপনি কোথায়? সেই সাহস, সেই হিম্মত? যখন ক্ষমতায় থাকেন ওই স্বৈরাচার পুলিশের সাথে নিয়ে অনেক বড় বড় কথা বলা যায়। আজকে আসেন না, আপনাদের বিরুদ্ধে তো মামলাও নেই, আপনাদেরকে তো দল ব্যান করেনি, আজকে কোথায় আছেন আপনি? কেন পালিয়ে গেলেন আমেরিকাতে? সেখানে যে ফেসবুক লাইভ করেন, চামড়া থাকবে না, একটা অসভ্যরা স্বৈরাচারের দোসরদের চামড়া থাকবে না। আগামী তরুণ প্রজন্মের পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ব আমরা। তোমার মতো এরকম দালাল ব্যারিস্টার সুমন বাংলার জমিনে তরুণ প্রজন্ম বুঝে গেছে তুমি কতটা আহাম্মক, কতটা দালাল ছিলা, কতটা ভণ্ড সেজেছিলা মানবতার ফেরিওয়ালা। মানুষ বুঝে গেছে এদেশের তরুণ প্রজন্ম। আজকের এই ছাত্র গণ অভ্যুত্থান না হলে অনেকের মুখোশ উন্মোচন হতো না। ঠিক তোমারও মুখোশ উন্মোচন হয়েছে ব্যারিস্টার সুমন। আসো না, ক্ষমতার হিম্মত থাকলে আওয়ামী লীগের হাল ধরো। আওয়ামী লীগ তো এখনো ব্যান হয়নি, বাজেয়াপ্ত হয়নি দল। আসো না, তোমার কতটুকু ক্ষমতা, হিম্মত আর সাহস বাংলার মানুষ দেখুক।
ভণ্ডামি করে, অসভ্যপনা করে, ধান্দাবাজি করে কখনো মানুষের হৃদয়ে ঠাঁই ঠাঁই নেওয়া যায় না। মনে রাখবেন, হৃদয়ে বিশ্বাস যদি থাকে, দলের প্রতি যদি আনুগত্য সত্যিই থাকে, যদি শেখ হাসিনার প্রতি আনুগত্য থাকে, দলের প্রতি আনুগত্য থাকে, বঙ্গবন্ধুর প্রতি আনুগত্য থাকে, আসেন না এখন, প্রতি মাঠে নামেন, মাঠে নামেন। তিন দিন আগে যে কথা বলেছিলেন, পতনের তিন দিন আগে, আসেন না এখন, সেই সাহস তো নেই। ছাত্র ভাইরা যখন গুলি করে হত্যা হচ্ছে তখন মুখ বন্ধ করেছিলেন আপনি। বাংলাদেশে আপনাকে সেই আমেরিকাতে গিয়েছেন, সেখানেও আপনাকে তাড়িয়েছে, আপনাকে গণদোলাই দিয়েছেন, দোলাইয়ের জন্য দৌড়িয়েছে, পালিয়েছেন। প্রত্যেকটি দোসর আর স্বৈরাচারের একই পরিণতি হবে ইনশাআল্লাহ।